হায় রে কপাল, এটা কি হলো? মালয় ভাষা তাহলে কি ভুল শিখলেন এতদিন? অর্থাৎ আমি কি আপনাদেরকে এতদিন ভুল শিখালাম? অনেকের মনের ভিতরে এমন একটা চিন্তা কাজ করে, সেই চিন্তার অবসান আজকে ঘটবে। আপনারা নিজের অভিজ্ঞতার আলোকে এই জিনিসটা নিজেই নিজে পরখ করে দেখবেন। ভাই আজকে আমার কথা না হয় একদমই বাদ দিয়ে দেন, মানে আমাকে গোনায় ধরেন না। আমি তো কোন জায়গার কোন Mirajul Islam Khan easy Bangla to Malay নামে একটা ইউটিউব চ্যানেল খুলে বা ফেসবুক পেজ খুলে কয়েকদিন ধরে মালয়েশিয়ান ভাষা শেখাচ্ছি, তিন চার বছর ধরে। বাট এর আগে থেকেও তো আপনারা অনেকে মালয়েশিয়ান ভাষা জানেন, আছেন না এরকম অনেক মানুষ? তো তারা আজকে নিজেদের অভিজ্ঞতার আলোকে একটা জিনিস মিলাইয়া দেখবেন যে অনলাইন থেকে আসলে কি ক্লিয়ার মালয়েশিয়ান ভাষা শেখা সম্ভব? মানে অনলাইন থেকে সার্চ দিয়ে, গুগলে সার্চ দিয়ে এটাকে আসলে কি হুবহু শেখা সম্ভব? আপনাদের অনেকেরই আক্ষেপ, আমি কেন Easy Bangla to Malay অ্যাপসের ভিতরে, মোবাইল অ্যাপসের ভিতরে সার্চ অপশনটা দিলাম না, যেখান থেকে আপনি বাংলা থেকে মালয় ভাষা ট্রান্সলেট করতে পারবেন অথবা মালয় থেকে বাংলা ভাষা ট্রান্সলেট করতে পারবেন। এটা আমি কেন দিলাম না ভাই? ইচ্ছা করলে তো ওইটা আমি অ্যাপসের ভিতরে সেট করে দিতে পারতাম, যেখান থেকে আপনার গুগলে সার্চ করে দেখবেন। কিন্তু এই গুগলে যদি কিনা আপনি মালয়েশিয়ান ভাষা শিখতে চান, সেটা আপনাকে কতটুকু সত্যভাবে শেখাবে, সঠিকভাবে শেখাবে, এখানেই একটা প্রশ্ন। বললাম না আজকে আমাকে গোনায় ধরবেন না, আপনারা যারা পুরাতন মালয়েশিয়াতে আছেন তারা, তাদেরকে আমি একদম প্রমাণ দেখাই দিয়ে যাব যে কেন আমি অ্যাপসের ভিতরে এটা দিলাম না। ভাই এখানে আমি কাউকে ছোট বড় করতে চাচ্ছি না, তবে আমাদের বুঝতে হবে ভাইয়া, মালয়েশিয়ান ভাষাটা ইংলিশের মতো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ না। ইংলিশটার জন্য গুগল খুব ভালোভাবে কাজ করেছে, বাট অন্যান্য দেশের ভাষার জন্য অতটা সুন্দর করে এখনও ক্লিয়ার করেনি। তবে চলার জন্য আপনি মোটামুটি চলতে পারবেন। কিন্তু ভাই যদি আমি আজকে সুন্দর করে দেখাই দেই আজকের ভিডিওটা, তখন আপনারা বুঝবেন না আসলেই তো মিরাজ ভাই তো মিথ্যা বলে নাই। নিজেরা নিজেদের দিয়ে প্রমাণ করবেন, আমি যা শিখাইছি ওইটা দিয়ে মিলাবেন না, আপনারা যা শিখছেন নিজেদের নিজেরা ভাবে ওইটার সাথে মিলাবেন প্লিজ। এটা আপনাদের কাছে অনুরোধ। খুবই ক্লিয়ার করে দেখেন ভিডিওটা, আপনাদের ভুল ধারণা ভেঙে যাবে ইনশাআল্লাহ। তো চলুন ভিডিও শুরু করা যাক। ওকে দর্শক, তো খুব খেয়াল করে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আপনাদের ভুল ভাঙানোর জন্য আমি তাহলে একদম ডাইরেক্ট প্রমাণ দিই। হ্যাঁ, আমরা কি করব, ডাইরেক্ট অনলাইনে ঢুকে গেলাম গুলু গুলু কাকার কাছে। সাধারণত আমরা ট্রান্সলেট করতে গেলে তো গুলু গুলু কাকার কাছে জিজ্ঞাসা করি। তো কাকার কাছে গিয়ে আমরা কি প্রথমে সার্চ করি সাধারণত, যে বাংলা থেকে মালয়েশিয়ান ভাষায় আমরা ট্রান্সলেট করব, সেই জন্য আমরা বাংলা টু মালাই লিখবো আগে, বাংলা টু মালাই লিখলাম। লেখার পরে সার্চে গেলাম, তারপরে তো এরকম ইন্টারফেস আছে যেখানে আমরা সার্চ করি, এই যে বাংলা থেকে মালাই। তো বাংলার এখানে আমরা বাংলা লিখি আগে, কি লেখা যায়? আচ্ছা ভাত আমরা খাই তাই না, ভাত লিখি, দেখি ভাতের মালয়েশিয়ান ভাষা কি বলে।
ভাত, এরে ঠিকই তো দিছে, ভাতকে নাসি বলে, এটা তো আমরা প্রায় সবাই জানি তাই না, যে ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাসি। সঠিক উত্তর দিয়েছে, very good Google, thank you Google. আচ্ছা, এরপরে যাই মাথা, শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গের নামে যাই, মাথা, মাথা লিখলাম। আচ্ছা, এটাও তো সঠিক দিছে, মাথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কপালা। Good, right answer, okay. এবার একটু অন্য তরিকায় যাই, দেখেন ভাই, আমি হুদাই চিল্লাইতেছি না, গলা যে ব্যথা হইতেছে, আপনারা অনেকে ভুল বুঝছেন আমাকে। দেখেন এখানে, মানে এখান থেকে দেখে আমার আমার ভুল ধরেন, আমি কি করব, আপনাদেরকে প্রমাণ দেখাই দিই। এবার আসি হচ্ছে কাজ লেখি, কাজ, কাজ, কাজকে কি বলে? হ্যাঁ, আমরা সবাই জানি কাজকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় করজা। কিন্তু আমরা যদি বলি সে কাজ করে, কাজ করে, কাজের পরে করে দিয়ে দিই, করে, কিরে বরফুংসি। ভাই আপনারা যারা পুরাতন আছেন মালয়েশিয়াতে, আপনারা বলেন তো ভাই করাকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? আমার কাছ থেকে শিখে না, আপনার কমেন্ট বক্সে দিয়েন যে কাজ করা, এই করাটাকে কি বলে। যাই হোক, এটাকে বলা হয় বুয়াত। করাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুয়াত। কিন্তু আমি যখন দিলাম কাজ করে, তখন আসছে বরফুংসি। এখন এটার আসল মানে কি জানেন, কেন আসলো এটা? একটু খেয়াল করে দেখুন, এখানে বোঝার দরকার আছে। কাজ করে লেখাটা আসছে বরফুংসি। এই কাজ করে বলতে গুগল ধরে নিয়েছে যে এই জিনিসটা অকেজো না, এই জিনিসটা দিয়ে কাজ হয়। যেমন এই তেলটা মাথা ঠান্ডা রাখতে ভালো কাজ করে, হ্যাঁ এটা খুবই কার্যকরী, সেই যে কার্যকরী বা কাজ করে ওইটা ধরে নিছে। এখন আপনি তো মনে করবেন আরে আমারে শিখাইলো বুয়াত কেরজা মানে কাজ করি, বা বুয়াত কেরজা মানে কাজ করে। এই যে বুয়াত কেরজা, সায়া বুয়াত কেরজা মানে আমি কাজ করি, ডিয়া বুয়াত কেরজা মানে সে কাজ করে। আমি তো সারা জীবন তাই শিখাই আসছি। এখন গুগলে সার্চ দিলে কাজ করে লিখলে যদি আসে বরফুংসি, তাইলে আমারে ঘুষি মারবেন না এসে বলেন? মারা উচিত। আর শুধুমাত্র কাজকে বলা হয় কেরজা। আচ্ছা, আরও আমি ডিটেলসে যাই, দেখুন একটু ভালো করে খেয়াল করুন, তাহলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা বুঝলাম কাজ করে। এবার আমরা নেক্সটে একটা শব্দে যাই, কি যাব? সায়া। দেখেন সায়া, মালাই মালয়েশিয়ান ভাষায় সায়া, বাংলায় তাহলে কি হবে? শুনলেন আপনি সায়া সায়া বলতে, তাহলে ওটা কি হবে দেখি তো। এ এবার তাহলে কি আর কি করবো, বাংলা থেকে মাল মালয়েশিয়ান ভাষায় একটু আগে ট্রান্সলেট করছে, এবার মালাই থেকে বাংলা। এই জন্য এখান থেকে অপশনটা আমরা মালাই দিয়ে দিলাম, অটোমেটিক এখানে বাংলা হয়ে গেছে, যে মালাই পরে বাংলা, আমরা মালাই লিখলে বাংলা ভাষায় আসবে। তো আমরা লিখি এখানে সায়া, এস এ ওয়াই এ, সায়া। কিরে ভাই আমাকে আসলো কেন?
আমাকে আসলো কেন? সায়া মানে তো আমি, আমাকে কেন হলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি যেটা করি বাংলায় লিখি, বাংলায় যাই আগে, এখানে বাংলায় যাই, বাংলা থেকে মালয়েশিয়ান ভাষায় ট্রান্সলেট করি। আমি এখানে লিখবো কি আমি, এই যে আমিকে মালয়েশিয়ান ভাষায় কি বলে সেটা দেখবো। হ্যাঁ আচ্ছা লিখি আমি, আমি, আমিতে আসছে সায়া আডালা, সায়া আডালা। এই আডালা মানে হচ্ছে হইল বা হইলাম গিয়া। তো আমি খাই, আপনি যদি বলেন সায়া মাকান তাহলে হয়ে যায় কেমন? আমি খাই, তাহলে সায়া আডালা মাকান দিতে হয় না? তো আমি হইলাম খাই, এটা কি কোনো বাক্য হবে? হবে না। এই জন্য একটু খেয়াল করে দেখুন আমি কেন বারবার করে প্রমাণ দেখাচ্ছি। মূলত আমার, আমি বললাম না আমাকে আজকে গোনা থেকে বাদ দেন, যারা পুরাতন মালয়েশিয়াতে আছেন তারা নিজেরা নিজেরা এটা নিয়ে একটা সিদ্ধান্ত দিবেন। আমরা আগাগোড়া জেনে আসছি সায়া মানে আমি, আর পাডা সায়া মানে হচ্ছে আমার প্রতি বা আমাকে। যেমন পরচায়া পাডা সায়া, পরচায়া মানে বিশ্বাস করো, পাডা মানে হলো প্রতি, সায়া মানে আমি অথবা আমার ধরে নিতে হবে। তো পরচায়া পাডা সায়া, বিশ্বাস করুন আমার প্রতি, এরকমটা হবে, তাই না? কিন্তু ওখানে সায়া মানেই দিয়ে দিছে হচ্ছে আমি, আর আমি যখন লিখছি তখন হয়ে গেছে সায়া আডালা। তাহলে বুঝছেন, গুলু গুলু কাকার কাছ থেকে যদি কোনো নতুন মানুষ শেখে তাহলে কি করে সে বুঝবে? পুরাতন মানুষ হইলে না হয় একটু ঘুরায় ফেরায়া একটু সিস্টেম করে নিল। কিছু কিছু খুবই সুন্দর সঠিক দিতেছে, কিন্তু আবার অনেক কিছু সঠিক দিতেছে না। এবার দেখুন, এরপরে আমি যদি আদরের কথা বলি, আদর, ওই যে আসো তোমার একটু আদর করি, ওরে সোনা পাখি আমার গুলু গুলু, এই যে আদরটা দি, আ আদর, তাই না? আদর, এই আদরকে তারা বলতেছে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিন্তা। এখন ভাই মালয়েশিয়াতে প্রথমে ঢুকেই মানুষ হয় প্রেম ভালোবাসার কথাটা আগে শেখে, আর নয়তো গালাগালি। এখন আপনারা নতুন পুরাতন সবাই জানেন, আমি আশা রাখি প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ জানে যে ভালোবাসাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিন্তা, আর এখানে দেখাচ্ছে আদরকে বলা হয় চিন্তা। এখন আপনি ধরেন একটা রাস্তা থেকে ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে, আপনি কিন্তু তাকে আপনি বলতে পারবেন আমি তোমাকে খুব আদর করি। এখন ওইটা যদি মানে হয়ে দাঁড়ায় আমি তোমাকে খুব ভালোবাসি, তাহলে ওর বাপ মা আপনার কি রাখবে বলেন? আপনি এখান থেকে শিখে ওই ভাষাটা যদি প্রয়োগ করেন একটা বারো বছরের মেয়ের জন্য, তাহলে তার বাপ মা ভাই বোন আপনাকে কি রাখবে মালয়েশিয়াতে বলেন? যে সায়া চিন্তা আওয়া, সায়া চিন্তা কানাওয়া, এরকম যদি বলেন আপনাকে রাখবে আসতো? তাহলে আদরকে, আদরকে তো আমরা এই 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 চিন্তা বলতে পারবো না, ভালোবাসাকে বলা হয় চিন্তা। সেই জন্য দেখুন চিন্তা মানে হচ্ছে ভালোবাসা, কিন্তু স্নেহ করা বা আদর করা ওইটাকে আবার বলা হয় কাশি সায়াং।
কাসি সায়াং। যেমন আদর করে, আদর করি, এরকম যদি বলেন, দেখুন আদরের পরে যদি করে দেই, আদর করে, ডেঙ্গান পেনুহ কাসি সায়াং, এটার মানে হচ্ছে ডেঙ্গান মানে সাথে, পেনুহ মানে হচ্ছে ভরপুরভাবে, হ্যাঁ, কাসি সায়াং মানে হচ্ছে আদর, আদর সোহাগ, তার মানে পুরোপুরি আদর সোহাগের সাথে, এরকমটা বোঝাইতে আদর করা। ব্যাপারটা বুঝতে পারছেন? তাহলে দেখুন এখানে চিন্তা মানে ভালোবাসা। আমরা যদি ওই গুলুগুলু কাকার কাছে জিজ্ঞাসা করে যদি হুবহু ওইভাবে বলি ধরা খেয়ে যাবো ভাই। ওই যে বললাম ছোট একটা বাচ্চারা কিন্তু আপনি বলতে পারবেন না ছায়া চিন্তা হওয়া, আপনারা ধরে কেলাইবে। কিন্তু যে কেউকে আপনি বলতে পারেন আমি আপনাকে অনেক স্নেহ করি, আপনাকে আমি অনেক আদর করি, সেই কথা বলতে গেলে কাসি সায়াং বলতে হবে, অথবা শুধুমাত্র সায়াং বলতে পারেন, সায়া সায়াং পাডা আওয়া, আমি আপনাকে আদর করি বা আপনার প্রতি আমার অনেক স্নেহ, এরকমটা বলতে পারেন। আমি ভালোবাসি আপনাকে, সায়া চিন্তা পাডা আওয়া, সায়া আমি চিন্তা, ভালোবাসি, পাডা আওয়া প্রতি আপনার বা আপনাকে। ব্যাপারটা বুঝতে পারছেন? এবার কিন্তু যাও, যদি কাউকে আপনি স্নেহ করেন বা আদর করেন এই টাইপের কথা বলতে চান, সেই ক্ষেত্রে বলতে হবে সায়া সায়াং পাডা আওয়া, সায়া সায়াং পাডা আওয়া, স্নেহ করি আপনাকে, আমার নিজের বোনের মতো ভালোবাসি, ওই টাইপের ভালোবাসার কথা যদি বলেন, মানে স্নেহ করার কথা বলেন, আদরের কথা বলেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন সায়া সায়াং পাডা আওয়া। এটা আপনি আপনার বসকেও বলতে পারেন, আপনার বস খুব খুশি হবে। হ্যাঁ, কিন্তু এভাবে বলা যায় সায়া সায়াংকান আওয়া, সায়া সায়াংকান আওয়া, সায়া সায়াং পাডা আওয়া, এই দুইটার মানেই হচ্ছে আমি আপনাকে খুবই আদর করি, হ্যাঁ, আপনার প্রতি আমার একটা সফট কর্নার আছে, এরকমটা আপনি বলে বোঝাইতে পারেন। তাহলে বুঝেন কত দূর চলে যায়, না বুঝতে পারলে অনেক দূর যাবে ভাই। হ্যাঁ, গুলু গুলু কাকার কাছ থেকে ওইভাবে আপনি ক্লিয়ার হতে পারবেন না। এই হলো আমার মূলত বোঝানোর কথাটা। এরপরে দেখুন এই যে অভ্যাসটা আমি দিলাম এখানে, একটু খেয়াল করে দেখুন। যদি আমি অনলাইনে বাংলা থেকে মালয়েশিয়ান ভাষায় অভ্যাস লিখি, অভ্যাস অভ্যাস আসতেছে হচ্ছে কেবিয়াসাআন, মানে এটা আমার জন্য সাধারণ, আমার জন্য এটা সাধারণ হয়ে গেছে, এটা আমার জন্য অস্বাভাবিক কিছু না। তো অভ্যাস আর এটার ভিতরে তো আর আপনার মিল হইল না, হইল হইল না। এবার এই অভ্যাসের পরে যদি আমি এখানে লিখি যে মালয়, এবার হচ্ছে বাংলাদেশ একটু আগে, এবার মালাই টু বাংলা দেবো, এই যে মালাই বাংলা, এখানে যদি আমি তাবিয়াত লিখি, তা বি আত, দেখেন তাবিয়াত মানে অভ্যাস, কিন্তু একটু আগে অভ্যাস যেই লিখছি সেইখানে আসছে কেবিয়াসাআন, হবে না, ইনি সায়া পুনিয়া কেবিয়াসাআন, এটা আমার অভ্যাস, এটা হবে না, এটার মানে সে দাঁড়াবে এটা আমার জন্য স্বাভাবিক হয়ে গেছে।
অবশ্যই তারতম্য আছে অর্থের, আছে না? আচ্ছা, কিন্তু এখানে যদি তাবিয়াতের পরে বুরু লিখি, B U R U K, দেখেন খারাপ অভ্যাস, অর্থাৎ বদ অভ্যাস। দেখছেন অবস্থাটা? আমি কিন্তু আপনাদেরকে এই জিনিসটা আগে শিখাইছি ভাইয়া, যে অভ্যাসকে বলা হয় তাবিয়াত, খারাপ অভ্যাসকে বলা হয় তাবিয়াত বুরু। এই বুরু কথাটি বলতে গেলেও বাজে আর কি, বাজে, বাজের দিক থেকে খারাপ। হ্যাঁ, আচ্ছা, এখন যদি আমি বলি ধূমপান হইল অভ্যাস খারাপ, অর্থাৎ ধূমপান হইল খারাপ অভ্যাস, আমরা বলি না ধূমপান একটা বাজে অভ্যাস, তো মালয়েশিয়ান ভাষায় বলা হয় মরক্কো আডালা তাবিয়াত বুরু। আপনি যদি কাউকে বলেন বা এই যে ধূমপান করতেছেন এটা হলো খারাপ অভ্যাস, সেক্ষেত্রে বলতে পারেন মরক্কো অথবা হিসাব রোকো, বিড়ি টানা, সিগারেট টানা, আডালা তাবিয়াত বুরু হইল গিয়া অভ্যাস খারাপ। ভূতের মুখে রাম নাম। আচ্ছা, এবার আমরা নেক্সটে যাই। দেখুন এই তো ভিডিও প্রায় শেষ হয়ে যাবে, তারপর আমার দিতে হইতেছে, কি করবো ভাই, খেয়াল করে দেখুন, একটু বড় হইলেও প্লিজ রাগ করবেন না। আচ্ছা, এবার ডাব নারকেল আছে না, ডাব, আমরা ডাব খাই, তো আপনার তো অনেক সময় মনে রাখতে পারে আমার তো ডাব খাওয়া পরানে চাইলেও, দেখি ডাবকে মালয়েশিয়ান ভাষায় কি বলে। তো আমি এখানে লিখবো বাংলা টু মালাইতে যেহেতু দিচ্ছি আমি ডাব লিখবো। হ্যাঁ, ডাব লিখি, ডাব। ওমা কি আসছে? আলি সুয়ারা। আরে কপাল, আমি তো সেই ডাবের কথা বলি নাই। গুলু গুলু কাকা ধরে নিছে কি, ওই যে ডাবিং করে না, ফানি ডাবিং, একটা মুভিতে কণ্ঠ দিয়ে এই এ সবর কই যাইতেছ, চাইনিজ ছবির ভিতরে দেখছে না ডাবিং করে, বাংলা ডাবিং দিয়ে দেয়, তো এই ডাবটা সে ধরে নিছে। কিন্তু ভাই আমি তো এই ডাবের কথা বলি নাই। দেখি তো নারকেল ডাব দিলে কি আসে, নারকেল ডাব, ডাব কেলাপা, তাও আসে নাই। কেলাপা মানে নারকেল, ঠিক আছে, কেলাপা মানে ঠিক আছে। এবার আমি আপনাদেরকে দেখাই, আমি বাংলায় গেলাম, যাওয়ার পরে আমি যদি মালয়েশিয়ান ভাষায় যাই, হ্যাঁ মালয়েশিয়ান ভাষায় যদি আমি লিখি কেলাপা মুডা, কেলাপা M U D A, কেলাপা মুডা, তরুণ নারকেল আসছে। এবার গুগলে গিয়ে আমি যদি এই কেলাপা মুডা লিখি, দেখুন আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাই আমি, কেলাপা M U D A কেলাপা মুডা লিখলাম, লিখে সার্চে গেলাম, এই যে ডাব নারকেল চলে আসছে, দেখছেন আসছে না ডাব নারকেল। আচ্ছা, এই কেলাপা মুডার পরে আমি যদি ক্লাপার পরে তুয়া লাগাই দেই, টি ইউ এ তুয়া, কেলাপা তুয়া, তাহলে কি আসে? হ্যাঁ, জুনা নারকেল। কেন এটা হইছে দেখবেন, দেখুন খেয়াল করে দেখুন, এই যে নারকেলকে সাধারণত মালয়েশিয়ান ভাষায় বলা হয় খোলাপা, কারাপা, খোলাপা। আর ডাব নারকেল অর্থাৎ কচি ডাব, এই কচি অথবা কম বয়সী, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুডা। সেই সূত্র ধরে ক্লাপা মুডা মানে নারকেল যেটা কিনা এখনো অল্প বয়স্ক, কচি, এই জন্য হবে ক্লাপা মুডা। আর ঝুনা বলতে কি আমরা বৃদ্ধ বুঝি, ঝুনা বয়স হয়ে গেছে যে নারকেলটার, ঝানুমাল হয়ে গেছে, সেইটা সেই ক্ষেত্রে ক্লাপা তুয়া অর্থাৎ বৃদ্ধ নারকেল, এই যে ক্লাপা তুয়া। ক্লিয়ার ব্যাপারটা? এরপরেও যদি না বোঝেন অবশ্যই আমার কাছে জিজ্ঞাসা করবেন কমেন্ট বক্সে। আচ্ছা, আমরা আবার পুনরায় পুনরায় কি করব, ওই যে বাংলা টু মালাই সেই একই জায়গায় আমরা ফিরে যাব, আর দুই তিনটা শব্দার্থ দেখাইলে আপনারা প্রমাণটা পাবেন। এবার আমরা যাব শিয়াল। বাংলাদেশে শিয়াল আছে না, মুরগি খায়, সেই শিয়াল মামারে দেখি তো। শিয়াল শিয়াল শিয়াল, ওমা মুসাং, মুসাং আসছে। তাহলে আমরা বুঝলাম শিয়ালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মুসাং, তাই না? ওকে, তাহলে গুগলে সার্চ দিয়ে দেখি তো ওই মুসাংয়ের ছবিটা কেমন। খেয়াল করেন, M U S A N G, musang, দিলাম সার্চ। সার্চ দেওয়ার পরে ইমেজে যাই, ছবির ভিতরে। এই মুসাং তো আসে নাই, মিসাং আইছে, আমি কি করছি? Musang, musang, sorry sorry sorry, M U S A N G, musang দিলাম। এই ভাই এটা কি শিয়াল? আপনারাই বলেন এটা কি শিয়াল? ভাই এটা কি শিয়াল? এটা কি শিয়াল? এটা না খাটাইশ যেগুলো মুরগি খায় আমাদের দেশে। এটা তো শিয়ালের প্রজাতির ভিতরেই পড়ে না, শিয়ালের লেজ খাটো, এর লেজ হচ্ছে বড়। এই যে দেখেন, এই যে এটা কি শিয়াল? কানা যে চোখে দেখে না সেও তো কবে না এটা শিয়াল না। দেখেন বাগদাসা আছে না, বাগদাসা, সেটা রে এটা। তাইলে শিয়াল রে মালয়েশিয়ান ভাষায় কি বলে? দেখেন ম্যাজিক দেখেন। আমি তাহলে এবার R U B A H rubah লিখে সার্চ দিলাম। আচ্ছা, আপনারা অনেকে বলতে পারেন না আপনি তো অন্য ভাষা লিখছেন। আছে বহুত আমার মতো বিটলা আছে। গাম্বার তো মালয়েশিয়ান ভাষা, ছবি G A M B A R, gambar দিলাম, মানে ছবি কিসের ছবি? R U B A H, gambar rubah দিলাম সার্চ। এই দেখেন শিয়ালের ছবি চলে আসছে, আসছে শিয়ালের ছবি। প্রমাণ পাইছেন যে গুলুগুলু কাকার কাছে বা অনলাইনে সার্চ করলে আপনি সঠিকটা জানতে পারবেন না ভাইজান। এই জন্য আমি একদম প্রমাণস্বরূপ দিচ্ছি, শিয়ালকে মূলত মালয়েশিয়ান ভাষায় বলা হয় রুবাহ, আর খাটাস, বেজি অথবা বাগদাসা টাইপের প্রাণীকে যেগুলো ওই যে রাতের বেলা বের হয়ে মুরগি খায়, গাছও বাইতে পারে, শিয়াল কিন্তু গাছ বাইতে পারে না, এগুলাতে গাছ বাইতে পারে। এই জন্য শিয়াল বলছিল আঙ্গুর ফল টক, এ কিন্তু আঙ্গুর ফল টক বলে না, এ একদম খাইয়া শেষ করে দেয়। তো এটা হচ্ছে মুসাং।
ক্লিয়ার হইছেন ব্যাপারটা? ক্লিয়ার হইছেন? আচ্ছা, এবার আমরা যদি আর একটা ব্যাপারে যদি দেখি, বক, বক, বক আছে না? বক তো অনেকে চিনেন, ওই যে মাছ খায়, মাছ খায় যে বগে, সেই বক যদি আমরা সার্চ করি, আমরা আবার সেই জায়গায় চলে যাই যে বাংলা টু মালাই চলে যাই। যাওয়ার পরে আমরা কি করব? বক লিখব, বক, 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 বক। কিরে বক মানে ডুইট, মানে বককে মালয়েশিয়ান ভাষায় ডুয়েট বলা হয়, ডুয়েট বলা হয়। ভাই আপনারা দেখেন, একটু খেয়াল করে দেখেন, একটু খেয়াল করে দেখেন। আমি যদি লিখি duit, D U I T M A L A Y S I A, duit Malaysia, কি আসছে? টাকা। আর একটু আগে আমি সার্চ দিছি হচ্ছে বক লেখে। ভাই তুই আমার বক পাখি দেখাবি, দেখাবি না? আচ্ছা, যদি আমি এখানে লিখি গাম্বার বাঙাও, দেখেন দেখেন G A M B A R, gambar মানে হচ্ছে ছবি, B A N G A U বাঙাও, কি আসছে? নিজেরা দেখেন ভাই এটা কি আসছে, আসছে বগের ছবি। তাহলে গুলুগুলু কাকার কাছে আপনি জিজ্ঞাসা করলে কি সব কয়টা সঠিক উত্তর পাবেন? আমি যদি অ্যাপসের ভিতরে দিই তাহলে একটা সাংঘর্ষিক ব্যাপার হয়ে যাবে। শিখাতে চাই সঠিকটা, শিখে ফেলবেন আবল তাবল, আর আমাকে ধরবেন ভাই আমি তো দেখলাম অমুক জায়গায়, তাহলে কি ওইটা ভুল? আপনি ভুল শিখাইতেছেন, এটা বলা স্বাভাবিক। এই জন্য বললাম ভাই মালয়েশিয়ান ভাষা এবং ইংরেজি ভাষা কিন্তু এক না। বককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাঙাও, বক পাখিকে বলা হয় বুরুং বাঙাও। মালয়েশিয়াতে একটা গান আছে ছোট বাচ্চাদের, আপনারা এই লেখাটুকু ইউটিউবে লিখে সার্চ দিবেন, বাঙাও ওহ বাঙাও খনাপা এংকাও কুরুস, বগ ও বগ খনাপা এংকাও কুরুস, কেন তুমি চিকন, আমার মতো চিকন। তখন দেখবেন খুব সুন্দর বাচ্চাদের একটা কবিতা আসবে। যারা এই চ্যানেলটা অন্তত দুই তিন মাস ধরে ফলো করতেছেন তারাও ওই কবিতাটাও দেখে বুঝবেন, বাঙাও ও বাঙাও খনাপা এংকাও কুরুস। হ্যাঁ, ওইটা দেখবেন আপনারা, দেখলে বুঝতে পারবেন। যদি তিন মাস ধরে ওই চ্যানেলটা দেখেন তাহলে ওই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন মোটামুটি ইনশাল্লাহ। তো দর্শক অনেক বকর বকর করলাম, কথার ভিতরে ভুল ভ্রান্তি হলে আমাকে মাফ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা আজকের মতো যাচ্ছি। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। যারা এই চ্যানেলে নতুন please hit the subscribe button, এবং যারা নতুন এসেছে তাদেরকে আপনারা চ্যানেল সম্পর্কে জানাবেন, আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য মন থেকে অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।